সকালবেলার খাবারটা হওয়া দরকার হেলদি এবং প্রোটিনে ভরপুর, কারণ এর থেকেই একজন ব্যক্তি মানুষ সারাদিনের এনার্জি পেয়ে থাকে। আমি রেগুলার বেসিসে যে খাবারটা খেয়ে কলেজে যাই তা হলো ওটস্ স্মুদি। সিজন অনুযায়ী আমি শুধু ফলটা চেঞ্জ করে নিই। আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো ড্রাগন ফ্রুটস ওটস্ স্মুদি। তার জন্য আমি নিয়েছি এক স্কুপ ওটস, সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং একটা কলা, একটা ড্রাগনের অর্ধেকটা, একটা খেজুর, কিছুটা ব্লুবেরি, আমন্ড, আখরোট, কিশমিশ, কাজু বাদাম, অ্যাপ্রিকট, chia seeds, flax seeds, pumpkin সিডসও দিই, কিন্তু সেটা শেষ হয়ে গেছে বলে দিইনি। আর দিয়েছি সানফ্লাওয়ার সিডস, তার সাথে এক চামচ মধু, এক চামচ পি নাট বাটার। এই সমস্ত কিছু 1 কাপ গরম দুধে আমি 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেটাকে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। খুব অল্প সময়ে সুস্বাদু এবং টাইম সেভার এবং হেলদি এই ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে আমার।